আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new video. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে শেয়ার করব খুবই মজাদার একটি তরকারি রান্না। আমি এই তরকারিটাতে ব্যবহার করেছি আলু, বেগুন এবং মূলা। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্নায়। তরকারিটি রান্না করার জন্য প্রথমেই আমি বড় সাইজের কয়েকটি পুঁটিমাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এবং আধা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দেবো। প্যানটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো সব দিয়ে দেব। এবার দিয়ে দেবো বেগুনগুলো। সেমভাবে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকেও তুলে নেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি, দিয়ে দেবো এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা এবং পাঁচ ছয়টা পরিমাণে কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দেবো জিরা বাটা।
এবার বেগুনগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব।
এবার মাছগুলোকে উল্টে দেব। আমার মাছ এবং বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু এবং মূলাগুলো। এক চামচ। এবার মশলাগুলোকে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ পরিমাণে লাল মরিচ, এবার দিয়ে দেবো এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো।
এবার গুঁড়ো,
এবার মশলাগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি।
এবার নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। এবার সবজিগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এর ভিতরে পরিমাণ মতন পানি। ঝোলটা ফুটে গেলে এর ভিতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। নেড়ে চেড়ে মিশিয়ে এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব কিছুক্ষণ সময়। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। তো সবজিটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও টেনে এসেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ধনিয়া পাতাগুলো। এই পর্যায়ে চুলার আঁচটাকে অফ করে তরকারিটাকে একটা বাটিতে নামিয়ে নিব। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন এই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।